নিজের নাম দিয়ে এরকম খোদাই করা গ্রাফিক্স ডিজাইন তৈরি করতে পারবেন এখন আপনিও। এজন্য কারো কাছে যাওয়া লাগবে না। আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি এই প্রসেসটি করবেন, তাও আবার এক ক্লিকে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। চলুন টিউটোরিয়ালটি শুরু করি। এজন্য আপনাকে ক্রোম ব্রাউজার চলে যেতে হবে। এখানে আপনাকে একটি AI ব্যবহার করতে হবে। এজন্য আপনি এখানে লিখে দিবেন লিওনার্দো AI, অথবা আপনি চাইলে বিং ইমেজ ক্রিয়েটর দিয়েও করতে পারবেন। এখানে আমি যে লিওনার্দো এআই কে সার্চ করেছি, যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটটিতে আমি প্রবেশ করব। এখানে প্রবেশ করতে হলে দেখবেন যে এখানে গেট স্টার্ট লেখা আছে। গেট স্টার্ট অপশনটিতে আমি ক্লিক করে দিব। গেট স্টার্ট অপশনটিতে ক্লিক করে দিলে আমাদেরকে সাইন আপ করতে বলবে। এখান থেকে গুগল অপশনটিতে বেছে নেব আমরা সাইন আপ করার জন্য। গুগলে ক্লিক করে দিলে আমাদের সামনে যে জিমেলগুলো আসবে, এখান থেকে যেই জিমেল দিয়ে আমি সাইন আপ করতে চাই সেটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলে আমাদের সামনে কিছু করে লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলেই আমাদের সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। এখানে let's go অপশনটি আছে, let's go অপশনটিতে ক্লিক করে দিব। এখান থেকে আরও কিছু ফিচার দেখাচ্ছে, আমরা এটাকে কেটে দিব। কেটে দিয়ে এখানে ইমেজ ক্রিয়েশন নামের যে অপশনটি আছে এখান থেকে আমরা ইমেজ ক্রিয়েট করব আমাদের নামের ডিজাইন দিয়ে। এখানটিতে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে আমি এর আগে একটি লেখা লিখেছিলাম, তাই এই লেখাটি এখানে অলরেডি থেকে গিয়েছে। এটাকে আমি খালি করে দিব এই বক্সটিতে। এটা আমি ডিলিট করে দিয়েছি, আপনাদের এরকম খালি থাকবে। এখানে একটি লেখা লিখতে হবে, এই লেখাটি আমি এখানে পেস্ট করে দিব। এই লেখাটি আপনি কোথায় পাবেন সেটিও আমি আপনাদের বলে দেব। এই লেখাটির আপনাদের একটি জিনিস এডিট করতে হবে এখানে, সেটি হলো এখানে যে নামটি আছে এই নামটি আপনাদের এডিট করতে হবে। এখানে আমি স্বর্ণা ইউজ করেছি। এখানে চাইলে আপনি আপনার নিজের নাম ব্যবহার করতে পারবেন অথবা আপনার গার্লফ্রেন্ডের নাম ব্যবহার করতে পারবেন। এখানে যে ক্রিয়েট অপশনটি আছে, এডিট করা হয়ে গেলে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই দেখবেন যে এক মিনিটের ভিতরে আমার নামের ডিজাইনটি তৈরি হয়ে যাবে। যতক্ষণে নামের ডিজাইনটি তৈরি হয়ে যায় ততক্ষণে আপনি আমার চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন অথবা একটি কমেন্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে যে আমি ডিজাইনটি দিয়ে এসেছি, সেই ডিজাইনটি আমার এখানে অটোমেটিক চলে এসেছে, কোনো ঝামেলা ছাড়াই। শুধু একটি লেখা পেস্ট করেছি তাতেই চলে এসেছে। এখন ডিজাইন করা খুব সহজ এআইয়ের মাধ্যমে। আপনাকে শুধু কিছু কৌশল অবলম্বন করলে আপনি ডিজাইনটি শিখতে পারবেন। এখান থেকে আমি যদি ইমেজের উপরে ক্লিক করি, এই ইমেজের উপরে ক্লিক করলেই আমার ডাউনলোড অপশন চলে আসবে। সেখান থেকে আমি ইমেজটি ডাউনলোড করে নিব। এখন চলে আসি যে এই যে আমি লেখাটি পেস্ট করেছি, এই লেখাটি আপনি কোথায় পাবেন। এই লেখাটি আমি আমার টেলিগ্রাম আপলোড করে দিব। টেলিগ্রামের লিঙ্কটি ডিসক্রিপশনে আমি দিয়ে দিব, সেখানে গিয়ে আপনি টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন হয়ে গেলে আপনি এই প্রম্পটটি পেয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার নামের ডিজাইন করা শুরু করে দিন। ধন্যবাদ।